bjp মডেল মানে হচ্ছে যে মালেগাঁও বোমা বিস্ফোরণ অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা, তাকে পার্লামেন্টে পাঠিয়ে দেয়। এটা হচ্ছে bjp মডেল। তাই bjp র মডেল বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ মমতা মডেল নিয়েছে, যেই মডেলে গরিব মেয়েরা কন্যাশ্রী পায়, যেই মডেলে লক্ষ্মীর ভান্ডার পায়, যেই মডেলে স্বাস্থ্যসাথী নিরাপত্তা দেয়, যেই মডেলে কৃষক বন্ধু কৃষকের নিরাপত্তা থাকে, যেই মডেলে বাংলার মানুষ শান্তিতে থাকে। প্রভু জগন্নাথ দেবের প্রসাদ প্রত্যেকের বাড়িতে হাতে হাতে পৌঁছে যাচ্ছে, মানুষ হাসি মুখে গ্রহণ করছেন, মমতাদিকে আশীর্বাদ করছেন। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে, ওপরওয়ালার আশীর্বাদে এই পশ্চিমবাংলার মাটি সম্প্রীতির মাটি, এই বাংলার মাটি লালন ফকিরের, এই বাংলার মাটি কাজী নজরুল ইসলামের, এই বাংলার মাটি ঠাকুর শ্রী চৈতন্য দেবের, এই বাংলার মাটি কখনো bjp র হবে না। দু হাজার ছাব্বিশ আবার নতুন করে প্রমাণ করবে।
bjp নেতা girirajsingh বলেছেন যে বিহারকে বাংলা হতে দেবেন না। আবার একই সঙ্গে আমরা দেখেছিলাম কিছু মাস আগেই তাদেরই bjp সাংসদ অশোক কুমার যাদব তিনি অগ্নিমিত্রা পালের পাশে এসে বসে বলে গেছেন যে দু কোটি বিহারির কর্মসংস্থান হয়েছে বাংলাতে, তাই বাংলার মুখ্যমন্ত্রীকে উনি ধন্যবাদ জানাচ্ছেন। কি বলবেন?
কালনেমির লঙ্কা ভাগ, কে কোন টুকরো পাবে, বাদরের পিঠে ভাগে কোন বাদরের কতটুকু ভাগে পিঠে পড়বে, এই নিয়ে নিজেদের মারামারি। আসলে ভারতবর্ষ দেখে নিয়েছে উত্তর double engine model. Double engine হলে মণিপুরে bjp র মুখ্যমন্ত্রী বাড়ি আক্রান্ত হয়, আরেক কেন্দ্রীয় ক্যাবিনেট মিনিস্টারের বাড়ি সে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে double engine model. Double engine মডেলে মধ্যপ্রদেশের মন্ত্রী কুমার বিজয় সাহু, সে সেনাবাহিনীর বীরাঙ্গনা জওয়ানের বিরুদ্ধে যখন বলে ও টেরারিস্টের বোন, কুৎসিত মন্তব্য, তখন bjp চুপ থাকে। এত জাতীয়তাবাদ, এত দেশপ্রেম। ডাবল ইঞ্জিন মডেলের bjp থাকলে কি হয় সেটা উত্তরপ্রদেশ রোজ দেখাচ্ছে, পার্টি অফিসের ভেতরে সহকর্মীকে মোলেস্টেশন। bjp র মডেল থাকলে কি হয় সেটা কর্ণাটক দেখিয়েছে। কর্ণাটকের বিধায়ক সহকর্মী bjp র নেত্রীকে অফিসে ডেকে এনে উপর্যুপরি ধর্ষণ, তার শরীরে ভাইরাল ইঞ্জেকশন প্রবেশ করানো। bjp মডেল থাকলে কি হয় মধ্যপ্রদেশ দেখিয়েছে, মন্দসৌরে bjp র নেতা প্রকাশ্য রাস্তার মধ্যে সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে যে কুৎসিত, এই কদিন আগে যোগ দিবস ছিল, ইন্টারন্যাশনাল যোগা ডে, ওখানে যোগ ব্যায়াম প্রদর্শন করছিলেন কিনা ওনার বান্ধবীকে গাড়ি থেকে নামিয়ে আমরা জানি না, সেই কুৎসিত দৃশ্য ভাইরাল হয়েছিল গোটা ভারতবর্ষের সমাজ মাধ্যমে। তো bjp ডাবল ইঞ্জিনের মডেল ঠিক কি গোটা ভারতবর্ষ দেখেছে। উন্নাওয়ে রেপিস্টের সমর্থনে মিছিল, কাটুয়ায় রেপিস্টের সমর্থনে সভা, বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে বের করে এনে মালা দিয়ে মুক্তি দেওয়া এবং বলা তোমরা বীর।
এই আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার বুকে গ্রাহাম স্টুয়ার্ট সাইন তার দুই শিশুপুত্র সহ পুড়িয়ে জীবন্ত খুন করেছিল বজরং দল দারা সিং, এবং তাতে মদত ছিল প্রতাপ ষড়ঙ্গী। প্রতাপ ষড়ঙ্গীকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় বসিয়ে দিয়েছে। আর বজরং দলের বাকি ক্যাডারদের এই দিন পনেরো আগে উড়িষ্যার সরকার মুক্তি দিয়ে বলেছে তোমরা বীরের সম্বর্ধনা পাবে। তো এটা হচ্ছে bjp মডেল। bjp মডেল মানে হচ্ছে যে মালেগাঁও বোমা বিস্ফোরণ অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা তাকে পার্লামেন্টে পাঠিয়ে দেয়। এটা হচ্ছে bjp মডেল। তাই bjp র মডেল বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ মমতা মডেল নিয়েছে, যেই মডেলে গরিব মেয়েরা কন্যাশ্রী পায়, যেই মডেলে লক্ষ্মীর ভান্ডার পায়, যেই মডেলে স্বাস্থ্যসাথী নিরাপত্তা দেয়, যেই মডেলে কৃষক বন্ধু কৃষকের নিরাপত্তা থাকে, যেই মডেলে বাংলার মানুষ শান্তিতে থাকে। প্রভু জগন্নাথ দেবের প্রসাদ প্রত্যেকের বাড়িতে হাতে হাতে পৌঁছে যাচ্ছে, মানুষ হাসি মুখে গ্রহণ করছেন, মমতাদিকে আশীর্বাদ করছেন। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে, ওপরওয়ালার আশীর্বাদে এই পশ্চিমবাংলার মাটি সম্প্রীতির মাটি, এই বাংলার মাটি লালন ফকিরের, এই বাংলার মাটি কাজী নজরুল ইসলামের, এই বাংলার মাটি ঠাকুর শ্রী চৈতন্য দেবের, এই বাংলার মাটি কখনো bjp র হবে না। দু হাজার ছাব্বিশ আবার নতুন করে প্রমাণ করবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.